আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে দুরকম পিঠা তৈরি করে দেখাবো। একটি হলো ভাপা কেক পিঠা এবং অন্যটি হলো ভাপা পিঠা। এই দুই রকম পিঠা তৈরি করে দেখাবো এবং এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। যে চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া নিয়েছি 2 কেজি, আর নিয়েছি নারকেল এবং গুড়, নিয়েছি তরল দুধ। চালের গুঁড়া এখন মেখে নেব। এর জন্য দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব এবং দিয়ে দেবো তরল দুধ। অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব, একসাথে সব দুধ দিব না, অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। অল্প অল্প দুধ দিয়ে মাখাতে হবে, এটা শুকনোভাবে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে হাতে এভাবে মুঠে নিলে যেন দলা পেকে যায়। চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, এখন চালনিতে চেলে নিব। এর জন্য আমি একটা প্লাস্টিকের চালনি নিয়েছি, এখন ওখানে চেলে নিব। আপনি প্লাস্টিকের বা স্টিলের যে কোনো চালনিতে চেলে নিতে পারেন। চেলে নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। চালনিতে চেলে নেওয়ার পরে ঠিক এরকম ঝরঝরা হবে। এখন পিঠা তৈরি করার পালা। এর জন্য চুলায় পিঠা বানানোর পাতিল বসিয়ে দিয়েছি, অন্যদিকে স্ট্রেনার বসিয়ে দিয়েছি অন্য পাতিলে। আমি মাটির বাটিতে করে পিঠা তৈরি করব, এর জন্য বাটিতে নিয়ে নিলাম চালের গুঁড়া আদা এবং দিয়ে দিচ্ছি তার মাঝখানে গুড় এবং দিয়ে দেবো নারকেল। নারকেল দিয়ে আবার উপরে দিয়ে দিব চালের গুঁড়া। যে কাপড়ে আমি পিঠা বানাবো ওই কাপড়টা পানিতে ভিজিয়ে নিব। ভিজিয়ে পানি নিয়ে গিয়ে এখন পিঠার উপরে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পিঠার পাতিলে, এই যে দেখতে পাচ্ছেন। এখন ঢেকে দিব। আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিব। চালের গুঁড়া দিয়ে, গুড় দিয়ে এবং নারকেল দিয়ে উপরে আবার চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এর মাঝে আমার পিঠা অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আরেকটি পিঠা তৈরি করে নিব। এই যে আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন বাটিটা নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আরেকটি পিঠা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠা হয়ে গেছে। এই যে এভাবে আমি বাকি সব পিঠা তৈরি করে নিব এবং তারই ফাঁকে আমি ভাপা কেক পিঠাটি তৈরি করে নিব। তো চলুন ভাপা কেক পিঠা তৈরি করা দেখিনি। এখন বানিয়ে নিব ভাপা কেক পিঠা। যে কাপড়ে পিঠা বানাবো ওই কাপড়টি স্ট্রেনার উপর দিয়ে দিব। এখন দিয়ে দিব তার উপর চালের গুঁড়া, পর দিয়ে দিব গুড় এবং দিয়ে দিব নারকেল। এখন আবার দিয়ে দিব চালের গুঁড়া, দিয়ে দিব গুড়, এরপর দিয়ে দিব নারকেল। এভাবে 3 লেয়ার করব আমি, একটু চেপে চেপে দিতে হবে।
আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, এখন কাপড় দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন অপেক্ষা করবো পিঠা কমপ্লিট না হওয়া পর্যন্ত। কেক পিঠা অলমোস্ট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল কেক ভাপা পিঠা। এই পিঠায় প্রতিটি লেয়ারে লেয়ারে খেজুর এবং নারকেল দেওয়া, এত মজা। এবং সেই সাথে তৈরি হয়ে গেল ভাপা পিঠা। ভাপা পিঠা আমি খেজুরের রসের সাথে পরিবেশন করেছি। এই যে দেখতেই পাচ্ছেন ভাপা পিঠার সাথে খেজুরের রস, সেই স্বাদ। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।